ভারতীয় পুলিশ দুই বাজিকরকে গ্রেপ্তার করেছে শনিবার রাতে। তাদের বিরুদ্ধে ডাম্বুলায় বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার ওয়ানডে ম্যাচ নিয়ে অবৈধ জুয়ায় জড়িত থাকার অভিযোগ পাওয়া গেছে। গুজরাটের গোধারা অঞ্চলের লোকাল ক্রাইম ব্রাঞ্চ এই বাজিকরদের গ্যাংটাকে ফাঁদে ফেলে। এই গ্যাংটা স্থানীয় বিজেপি কাউন্সিলর চেতন সাতভানি চালায় বলেও কানাঘুষা আছে। যদিও পুলিশ তাদের অবধি পৌঁছানোর আগেই তিনি পালিয়ে যান। এই গ্যাংয়ের বিরুদ্ধে অভিযোগ, তারা বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার ওয়ানডে ম্যাচ নিয়ে জুয়ার সাথে জড়িত ছিলেন। এই গ্যাংয়ের আমাল চান্দানি ও কৈলাসকে গোদারায় নিজেদের বাসভবন থেকে গ্রেপ্তার করা হয়। জানা গেছে, the public gambling act এর অধীনে এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই দুজন হাতে নাতে ধরা পড়েছে এলসিবির হাতে। গোধারার সুবিধা সোসাইটি থেকে গ্রেপ্তারের সময় তাদের কাছে দুটি ল্যাপটপ, 19টি মোবাইল ফোন, দুটি টেলিভিশন সেট সহ অন্যান্য ইলেকট্রনিক সামগ্রী পাওয়া যায়। শুধু তাই নয়, তাদের সাথে নগদ 4 লাখ ভারতীয় রুপি ছিল। নগদ অর্থ ও মালামাল জব্দ করা হয়েছে। ভারতীয় শীর্ষস্থানীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, গ্রেপ্তারকৃত দুই ব্যক্তি এই গ্যাংয়ের সাথে গোধারার কাউন্সিলর চেতন সাতভানির সরাসরি জড়িত থাকার বিষয়টি স্বীকার করে নিয়েছে। কদিন বাদেই ভারতে বসতে যাচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের দশম আসর। এর আগে বাংলাদেশ শ্রীলঙ্কা ওয়ানডে নিয়ে এই ঘটনা ভারতের জন্য নিঃসন্দেহে বড় দুশ্চিন্তার বিষয়।